আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা আপনার, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো আজকে দেখতে পাচ্ছি ভাই অর্ডিনারি serum, এগুলো কি ফেস সিরাম না বডি serum ভাই?
না ভাই, এগুলো সব ফেস সিরাম আনছি।
Face serum.
হ্যাঁ, ফেস সিরাম এগুলো সব।
আচ্ছা, তো শুরু করার আগে আপনাদের অ্যাড্রেসটা বলে দিই, কারণ এগুলোতে বলার কিছু নেই, সবাই এটার পরিচিত।
হ্যাঁ, তো অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড, দোকানের নাম 31 নম্বর দোকান। এখানে আসলে আমার সবটা পেয়ে যাবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে যাচ্ছেন তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ভিডিওর ডাইন সাইডে, তো আপনারা ওই সাইডে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে, ঢাকা, ঢাকার বাইরে, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাই? এখানে কিন্তু নানান ধরনেরটা আছে,
হ্যাঁ ভাই, এখানে অনেকটাই আছে। আপনার আছে 8/2%, তারপরে 2% আলফা, তারপরে 30/2%, নায়াসিনামাইড 10/1%। সবচেয়ে পপুলার serum হলো এটা, সবচেয়ে পপুলার হলো এটা, অর্ডিনারি সবচেয়ে পপুলার হলো এটা, এটা সব কাজ করে।
সবচেয়ে পপুলার হচ্ছে এইটা। আচ্ছা এইটা, আচ্ছা
তারপরে আছে আপনার 10/10%, হ্যাঁ হ্যাঁ, লাইলা serum আর কি।
এটা হচ্ছে 10% এটা। আচ্ছা,
তো ভাই আমি একটা একটা করে বলি সিরামের কি কি কাজ। এটা হচ্ছে আপনার কানাডার একটা প্রোডাক্ট, ঠিক আছে?
কানাডা,
একটু কষ্ট করে সামনে আসেন। এটা লন্ডনের হয়, কানাডার হয়, থাইল্যান্ডেরও হয়। এই যে মেড ইন কানাডা, একটু জুম করলে দেখতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি।
এটা অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে? আর আমরা একটা আজকের ডিসেম্বর মাস, এটা আপনার একটা অফার দিব আর কি।
বছরের শেষ দিকে যেহেতু আর আছি 2-3 দিন আছে আর।
হ্যাঁ, একটা অফার দিব, হ্যাঁ 2-3 দিন আছে, এটা একটা অফার থাকবে আর কি।
আচ্ছা
জানুয়ারির জন্য অফার থাকবে। ডিসেম্বরে ভিডিও করতে আছে, অবশ্যই জানুয়ারিতে যে পাবেন, সেজন্য জানুয়ারি পর্যন্ত অফার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করার সাথে সাথে আর পোস্ট করা যায় না, এটা জানুয়ারি মাসের একটা অফার থাকছে আর কি,
এটা পোস্ট করা যায় না একটু, হ্যাঁ অফার থাকছে। আমি অফারটাই আগে বলে দিই। এখানে আপনারা এগুলার রেগুলার প্রাইস হচ্ছে 1250 টাকা করে, আপনি যেটাই নেবেন অরিজিনালটা রেগুলার প্রাইস হচ্ছে 1250 টাকা। এগুলো আমরা অফার প্রাইসে দিচ্ছি 850 করে। এক পিস নিলেও আপনি 850 পাবেন, আপনি 3 পিস নিলেও 850 করেই পাবেন, ঠিক আছে?
মানে 400 টাকা করে ডিসকাউন্ট,
400 করে, হ্যাঁ 400 টাকা না, 1250, হ্যাঁ 400 টাকা করে ডিসকাউন্ট পাবে।
মানে প্রতি পিসে 400 করে ডিসকাউন্ট ভাই। এটা কি শুধু মানে জানুয়ারি মাসের জন্য?
জি ভাইয়া, প্রতি পিসে, হ্যাঁ জানুয়ারি মাসের জন্য এটা অফার চলবে।
তাহলে প্রফিট কোন জায়গায় কি করবেন ভাই?
ভাই সবসময় তো প্রফিট করলে হবে না ভাই, কিছু কিছু কাস্টমার স্যাক্রিফাইস করলে কাস্টমার ভালো হলে অবশ্যই একটা পরবর্তীতে টাকা বেশি হোক, টাকা বেশি এটা কাস্টমার ম্যাটার করে না।
আচ্ছা কোনটা ভাই একটু বলে দেন, কারণ ভিডিও বেশি লং হয়ে যাবে ভাইয়া, শুরু করেন।
এটা হলো ভাই 10/% আমি খুলে দেখাই, অনেকে বলবে যে আপনি তো ভাই ভিডিও দিচ্ছেন খুলে দেন নাই, তো যারা অরিজিনাল চিনে তারা বুঝতে পারবে বা চিনবো। এটা হলো কি আপনার 10/10%, ঠিক আছে? এটা 10% serum, হ্যাঁ 10% এসে, হ্যাঁ এটা হলো গিয়ে আপনার যে কোনো ইয়ার দাগ, যে এখানে লেখা আছে স্কিন টোন টান টান করবে, এই যে এখানে লেখা আছে স্কিন টোন টান টান করবে, ব্রাইটিং করবে এবং চেহারাটা গ্লেজি করবে।
আচ্ছা এটা হচ্ছে 10% HA। আচ্ছা
এটা হলো মেস্তার কাজও করে, ভালো কাজ করে এটা।
আচ্ছা,
এটা হলো এটার কাজ। আর প্রাইস তো বলেই দিলাম, এগুলো অফার প্রাইস যেটা নেবেন 850 করে পাবেন।
যেইটাই নেবেন 850 করে, 850 করে।
আর নায়াসিনামাইড নায়াসিনামাইডটার কোনো কথা বলার মতন কিছু নাই, এগুলো all in one.
মানে এটা অল ইন ওয়ান একেবারে package.
হ্যাঁ, অল ইন ওয়ান। এই যে দেখেন, যারা ওই বলেন যে ভাই আপনারা ভিডিওতে দেখান একটা দেন একটা, আপা বা ভাইয়া যারাই নেন, এগুলো সবাই সবাই ইউজ করতে পারে, এটা কোনো আপা আর ভাই লাগে না, সবাই ইউজ করতে পারে। এই serum টা আপনার স্কিন ফর্সা করবে, স্কিনের দাগ দূর করবে, মিনিমাইজ আছে না যেটা আপনার ব্রণের যে গর্ত সেটা রিমুভ করবে, আন্ডার মানে চোখের যে কালো দাগ সেটা দূর করবে, ফর্সা করবে, কালো তিল বাদামি তিল সেগুলো আস্তে আস্তে দূর করবে, আর চেহারার যে কোনো কালো দাগ এটা দূর করার জন্য সাহায্য করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এই serum কিন্তু ক্রিমের মতন কোনো কাজ করে না, serum সবসময় ইউজ করবেন, অবশ্যই আপনি একটা ভালো রেজাল্ট পাবেন।
আচ্ছা
এটা ছাইড়া দিলে যে আপনার চেহারা কালো হয়ে যাবে বা এরকম হয়, এসব serum এরকমের না।
আচ্ছা আচ্ছা,
serum বলতে
এগুলো ব্র্যান্ডের, এগুলা সবাই এগুলাতে আইডিয়া আছে Ordinary ব্র্যান্ড কি নাকি
হ্যাঁ হ্যাঁ, serum বলতেই আপনার অল ওভার কাজ করে, অল ওভার কাজ করে, serum এ সব কাজ করে।
অল ওভার। আচ্ছা, তারপরে
তারপরে হচ্ছে আপনার 30/2%, এটা মেলাজমার কাজ করে, মেস্তার কাজ করে, এটা বেশিরভাগ মেস্তার কাজ করে। এটা এই যেখানে আছে আপনার লেখা, এই যে লেখা আছে। আর এগুলো সব কিন্তু কানাডার প্রোডাক্ট, ঠিক আছে? আমি সবগুলো কানাডার বলে দিতেছি, মেড ইন কানাডা, ঠিক আছে? এই যে লেখা আছে made in Canada, made in Canada.
সবগুলা made in Canada.
তারপর হচ্ছে আপনার আলফা, আলফা বুটিক, এটা হলো গিয়ে আপনার 2%, এটাও একটু খুলে দেখাই, এই যে।
আচ্ছা, এটা হচ্ছে আলফা the ordinary.
R serum টা, আমি serum টা দেখাইতেছি, serum টা দেখেন, serum টা কিন্তু থিকনেস।
আচ্ছা, এগুলা ভাই অরিজিনাল প্রোডাক্ট, এগুলোর দেখানো কিছুই নাই। এগুলা কিন্তু এখন বর্তমানে আপনার আজকে প্রায় 2 বছর যাবত অনেক ভাইরাল এবং মানে ম্যাক্সিমাম আপুরা বা ছেলেরা মেয়েরা যারাই চলেন ইউজ করতেছে এগুলা।
জি ভাইয়া,
আচ্ছা, তো প্রাইস কিন্তু হচ্ছে আপনার যাই নিবেন এখান থেকে ধরে এখানে যাই নিবেন সব হচ্ছে 850 টাকা অফার প্রাইস থাকছে।
সবই আপনার সেম প্রাইস।
এগুলো কিন্তু প্রতি জায়গায় রেগুলার প্রাইস হচ্ছে 1250 টাকা, কিন্তু এইখান থেকে আপনি যেটাই নিবেন এখানে কিন্তু অনেকগুলো আপনার হবে।
জি, 1250 টাকা,
এই যে দেখেন অনেক ফ্লেভার হবে, আমি দেখাই অনেকগুলো হবে, অনেক ফ্লেভার, সবগুলো যেটাই নেবেন আপনার হচ্ছে 850 টাকা করে পিস পড়তেছে।
অনেক ফ্লেভার হবে,
আপনি যদি লাগে 10টা নিলে 850 টাকা পড়বে, একটা নিলেও 850 টাকাই পড়বে।
পার পিস পড়বে। আবার ওইভাবে বলে না যে সবটি 850 টাকা।
না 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 না, ওটা তো সবাই বুঝতে আছে। 850 টাকা এতগুলো পাইলে তাহলে হয়তো মানুষ বুঝেই। আচ্ছা ভাই, আপনাদের অর্ডার সিস্টেমটা বলে দেন।
অর্ডার সিস্টেম হচ্ছে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার হোম ডেলিভারি অর্ডার করার জন্য আপনার নাম ঠিকানা লিখে দিতে হবে আর ডেলিভারি চার্জ দিতে হবে। ঢাকায় হলে 100 টাকা, ঢাকার বাইরে হলে 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে পেমেন্ট করবেন।
আচ্ছা, তো ভাইদের সব থেকে কিন্তু আজকে এ পর্যন্ত ছিল। আজকে দেখালাম হচ্ছে আমরা Ordinary ফেস সিরাম, যেটা যার যেটা পছন্দ হয়েছে বা যার যেটা দরকার প্রয়োজন, চাইলে ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ডান পাশে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা ডান পাশে আছে ভিডিওর, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভাইদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। তো আসসালামু আলাইকুম, আজকের জন্য এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে।